গ্রাফিতি অঙ্কনের প্রস্তুতি চলছে, গ্রাফিতির কাজ চলছে, শিক্ষার্থীরা অঙ্কন করতেছে। হ্যাঁ, ভালো করতেছে, করো।
আরে এত পেন্সিল দিয়ে সবাই সব আধা দিয়ে আছে না।
তাই এটা শেষ হয় এখনো, আর কি লিখবে?
আর এখানে লিখবো, এদিকে লিখবো যে স্বৈরাচার নিপাত যাক।
আচ্ছা লেখা, হ্যাঁ লেখালেখির কাজ চলতেছে। গুড, সুন্দর হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে, ফাইন। বাহ, ভেরি নাইস, অনেক সুন্দর হচ্ছে। এরপর আরেকটা কাজ চলতেছে নাকি? হ্যাঁ চালাও চালাও, করো, সময় তো কম। কি কতটুকু আছে? এই যে আরো বাকি আছে না? হ্যাঁ ফাইন, ঠিক। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, ২৪শে জুলাই এর গ্রাফিতি অঙ্কনের জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে যে প্রতিযোগিতা শুরু হয়েছিল, সেই প্রতিযোগিতার দিনক্ষণ শেষে আমরা দেখতে পাচ্ছি আমাদের বিদ্যালয় বেগম জামিলা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকে সারাদিনই তারা গ্রাফিতি অঙ্কনে ব্যস্ত ছিল। তাদের গ্রাফিতি অঙ্কনগুলা কেমন হয়েছে আমরা সেটা দেখবো, জানবো যে তারা অঙ্কন করছে। তো চলুন তাহলে দেখি তারা কে কিভাবে অঙ্কন করলো। স্বৈরাচার, এরপর কি ছাত্র সমাজ এক পাল্লায়, ছাত্র সমাজ আরেক পাল্লায় স্বৈরাচার। কার পাল্লা ভারী? ও আচ্ছা, ছাত্র সমাজের পাল্লা ভারী। একজন নারীকে তারা অঙ্কন করলো, অনেক সুন্দর করে ডিজাইন করলো, অনেক কালার করলো, সুন্দর, অনেক সুন্দর হয়েছে। তোমরা কোন ক্লাসের শিক্ষার্থী? কি নাম তোমার বলো? তোমার কি নাম? তোমার তোমার তোমরা এটা অঙ্কন করছো তাই না? Good, very good. কে লিড দিচ্ছ বলো, কোন ক্লাসে তোমরা? ক্লাস 10। বলো কি নাম তোমার? কি অঙ্কন করছো তোমরা এগুলা? হ্যাঁ, কোটা নিয়ে না, কোটা নিয়ে তারা অঙ্কন করছে এই ছবিটি। তুমি কে আমি কে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, এক দফা এক দাবি, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, আমি 1952 দেখিনি, 2024 দেখেছি। অনেক সুন্দর একটি ছবি অঙ্কন করেছে তারা, ক্লাস 10। আমরা দেখতে পাচ্ছি এখানে সুন্দর একটি গাছ, গাছের মধ্যে প্রত্যেকটি ডালাতে লেখা আছে আদিবাসী, বৌদ্ধ, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, এভাবে লেখা আছে। কি পাতা ছেঁড়া নিষেধ। আচ্ছা, সুন্দর একটি গাছ অঙ্কন করে তারা এটা লিখছে। কি নাম তোমার বলো, কোন ক্লাস তুমি?
আমি দশম শ্রেণীর শিক্ষার্থী, আমার নাম তাসমিতা।
তোমরা আজকে পুরো দিন এগুলো অঙ্কন করতেছো তাই না? এই যে অনেকগুলো রঙের সংমিশ্রণে তারা এগুলো অঙ্কন করতেছে। আরো অঙ্কন করতেছ? পানি লাগবে না। মুগ্ধকে অঙ্কন করতেছ? গো, ঠিক আছে, অঙ্কন করো। এই দেখতে পাচ্ছি আমরা এখানে কি লিখছো, জেনজি। এই গ্রাফিতিটা অঙ্কন করছে। তোমরা কোন ক্লাসের?
ক্লাস 9।
ক্লাস 9-এর এই শিক্ষার্থীরা তারা এই গ্রাফিতিটি অঙ্কন করছে। আমরা দেখতে পাচ্ছি তারা তাদের কাজ কিন্তু এখনো শেষ হয় নাই, তারা কাজ করছে, এখনো রঙের কাজ করতেছে। হ্যাঁ, হাই, সবাই হাই দিতে ব্যস্ত। গ্রাফিতিটা অনেক সুন্দর। এটা কি, এটা মানে কি লিখছো এখানে? জেনজি আবু সাইদ নাকি? আবু সাইদকে অঙ্কন করছো না? এখানে কি লেখছো লেখাগুলো? আমরা যদি না জাগিমা কেমনে সকাল হবে। এ হাত সরাও না, দেখি না। হ্যাঁ, এরা এই গ্রাফিতিটা অঙ্কন করছে। এখানে কে অঙ্কন করছে? কে কে? এক মানুষ মারতে কয়টা গুলি লাগে স্যার, কত প্রাণ হলো বলিদান। কে লেখছো তোমরা? কি নাম বলো?
তানহা, জারিন, রাইসা।
তানহা, জারিন, রাইসা। এরপর তোমার কি নাম? জেসি। তারপরে তাদের এখনো কাজ শেষ হয় নাই, তারা কাজ করতেছে।
রাইসা।
আশা করি অনেক সুন্দর হবে আরো।